এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলায় ফের বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার কারণে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পাশাপাশি এক লাফে অনেকটাই বেড়ে যাবে তাপমাত্রা। বিভিন্ন এলাকায় তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আর বাংলার আবহাওয়াতে ফের বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। এই মুহূর্তে সরাসরি উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যেই উত্তর ভারতে প্রবেশ করেছে, যার কারণে উত্তর ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু আকাশ মেঘলা রয়েছে। দেখুন এই অংশে জম্মু, কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, দিল্লি পর্যন্ত আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। এখানে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার জেরে এই সমস্ত এলাকায় বৃষ্টিও হচ্ছে। দিল্লি সহ আশপাশের এলাকা, রাজস্থানের বিভিন্ন এলাকা, পাঞ্জাব, হরিয়ানা, এদিকে ইসলামাবাদ, পাকিস্তানের লাহোর, এই সমস্ত এলাকায় বৃষ্টি শুরু হয়েছে পশ্চিমী ঝঞ্ঝাকে কেন্দ্র করে। তবে বাংলার দিকে দেখলে দেখা যাচ্ছে বাংলার আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে, যদিও বিভিন্ন এলাকায় আংশিক মেঘলা আকাশ রয়েছে। বিশেষ করে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ এই অংশে দেখুন একটা হালকা মেঘ ভেসে যাচ্ছে পশ্চিম থেকে পূর্ব দিকে। এর পাশাপাশি কাটোয়া, এদিকে নলহাটি, রামপুরহাট, ধুলিয়ান, মালদা এই সমস্ত এলাকায় সামান্য মেঘ কিন্তু রয়েছে, যদিও এই মেঘ থেকে বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা আজকে নেই। এবং উত্তরবঙ্গের দিকে দেখা যাচ্ছে হালকা একটা মেঘ রয়েছে, দার্জিলিং, কালিম্পং, এদিকে গ্যাংটক এই সমস্ত এলাকায় হালকা মেঘ রয়েছে। বাকি সব জেলারই আকাশ কিন্তু আজকে পরিষ্কারই ছিল এবং পরিষ্কারই থাকবে আজকে, কোথাও বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই। তবে এই যে পশ্চিমী ঝঞ্ঝাটি অবস্থান করছে এখানে, এই পশ্চিমী ঝঞ্ঝা আগামী দুদিনের মধ্যে আরও পূর্ব দিকে সরে আসবে, যার কারণে বৃষ্টি হবে উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডের উত্তরাংশ, তার সঙ্গে বাংলাদেশের বিভিন্ন এলাকা, পশ্চিমবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো আসুন জেনে নেব কবে থেকে বৃষ্টি হবে, কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, কোথায় কেমন বৃষ্টি হবে এবং তাপমাত্রা কবে থেকে বাড়বে, এই নিয়ে বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো দেখুন এই যে বৃষ্টি শুরু হয়েছে দিল্লি সংলগ্ন এলাকায় এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে এখানে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার ফলে আজ থেকে কিন্তু উত্তরে হাওয়াটা অনেকটাংশে বাধাপ্রাপ্ত হয়ে পড়ছে। যে ঠান্ডা গতকাল আমরা দেখেছিলাম সেই ঠান্ডা আজকে কিন্তু অনেকটাই কমে যেতে পারে।
কেননা উত্তরের হাওয়াটা আর বাংলার দিকে নেমে আসতে পারছে না। উত্তরের ঠান্ডা হাওয়া সেটা ঘূর্ণাবর্তের চারিদিকেই কেন্দ্রীভূত হয়ে পড়ছে উত্তরের ঠান্ডা হাওয়া। দেখুন দেখুন দেখলে বুঝতে পারবেন। এই মুহূর্তে বায়ুপ্রবাহ দেখলে দেখা যাচ্ছে পূবালি হাওয়া কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন এলাকায়, অর্থাৎ পূর্ব দিক থেকে পশ্চিম দিকে হাওয়া বইছে, কোথাও কোথাও উত্তর থেকে নামছে। তবে যে ঠান্ডা হাওয়াটা নামে শীতকালে, সেই ঠান্ডা হাওয়া এই মুহূর্তে থমকে গিয়েছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। এবং উত্তরে হাওয়াটা সেটা কি হচ্ছে না বিভিন্ন এলাকা থেকে ঠিক এই যে ঘূর্ণাবর্তটি এখানে রয়েছে এর চারিদিকে ছুটে আসছে, যার ফলে উত্তরের ঠান্ডা হাওয়া এই অংশেই ঘুরপাক খাচ্ছে, সেটা বাংলার দিকে আর নেমে আসতে পারছে না, যার কারণে তাপমাত্রাটা এবার সামান্য বাড়ার সম্ভাবনা রয়েছে বা কনকনে ঠান্ডা হয়তো আগামী দুদিন থাকবে না, এমনটাই কিন্তু মনে হচ্ছে। এর পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝা যত পূর্ব দিকে সরে আসবে ততই বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। উত্তরপ্রদেশ হয়ে বৃষ্টি প্রবেশ করবে বিহারে। আগামীকাল রবিবার রাত্রের দিকে বৃষ্টি হতে পারে বিহারের পূর্ণিয়া, ভগলপুর, এদিকে শিবাগঞ্জ, পূর্ণিয়া, তার সঙ্গে কিশোরগঞ্জ, এই সমস্ত এলাকায় বৃষ্টি হবে আগামী রবিবার রাত্রের দিকে এবং সোমবার দিন। সোমবার দিন কিছুটা বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের দুই দিনাজপুর, মালদা, বাঁকুড়া, পুরুলিয়ার বিভিন্ন এলাকায় বৃষ্টি হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায় বৃষ্টি হতে পারে আগামী সোমবার দিন। রবি থেকে সোমবারের মধ্যে বীরভূমের পশ্চিমবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দুই দিনাজপুর, বাঁকুড়া, পুরুলিয়ার কিছু কিছু এলাকায় এই বৃষ্টি হালকা পরিমাণে হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। পাশাপাশি শিলাবৃষ্টি এবং তুষারপাত হতে পারে। আর দার্জিলিং, কালিম্পং, সিকিম, গ্যাংটকের পাহাড়ি এলাকাগুলিতে বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে আগামী রবিবার এবং সোমবার এই দুদিন। পাশাপাশি বাংলাদেশের রংপুরে বৃষ্টি হতে পারে, রংপুরের উত্তর অংশে কিছুটা বৃষ্টি হতে পারে, কোচবিহারে বৃষ্টি হতে পারে, এদিকে আলিপুরদুয়ারে সামান্য বৃষ্টি হলেও হতে পারে, তেমনই দেখা যাচ্ছে আগামী রবিবার এবং সোমবারের মধ্যে। তবে মঙ্গলবার থেকে ফের পশ্চিমী ঝঞ্ঝা পরিষ্কার হয়ে যাবে, দূরে সরে যাবে, তার ফলে উত্তরে হাওয়া আবার কিন্তু নামতে থাকবে। বাধা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। শীতের পথে মেন বা প্রধান বাধা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। সেই পশ্চিমী ঝঞ্ঝা আবারও সরে গেলে উত্তরের ঠান্ডা হাওয়া বইতে থাকবে আগামী মঙ্গলবার থেকে। অর্থাৎ সোমবার পর্যন্ত ঠান্ডা সামান্য কম থাকবে, তবে মঙ্গলবার থেকে আবারও জাঁকিয়ে ঠান্ডা পড়বে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। তো বুঝতে পারছেন বৃষ্টি কোথায় কোথায় হবে জানালাম। পাশাপাশি তাপমাত্রা আগামী সোমবার পর্যন্ত সামান্য ঊর্ধ্বমুখী থাকবে, হয়তো কনকনে ঠান্ডা থাকবে না, তবে ঠান্ডা থাকবে। এবং সামান্য তাপমাত্রা বাড়ার পর আবারও মঙ্গলবার থেকে তাপমাত্রা কমতে শুরু করবে। তারপরে আগামী কুড়ি তারিখ পর্যন্ত চলবে কড়া ঠান্ডা এবং একটানা ঠান্ডার পর্ব কিন্তু চলতে থাকবে বাংলার বিভিন্ন এলাকায়, বিশেষ করে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলিতে আবারও কনকনে ঠান্ডা পড়বে আগামী পনেরোই ডিসেম্বর পনেরোই জানুয়ারি থেকে কুড়ি জানুয়ারির মধ্যে। তো আসুন এবার দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান। আজকে কোন জেলায় কত ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে সেটা এবার দেখে নেব এক নজরে। তো প্রিয় দর্শক, আজ এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ, আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে বাইশ দশমিক পাঁচ ডিগ্রি এবং সর্বনিম্ন দশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। বহরমপুরে কুড়ি দশমিক ছয় ডিগ্রি এবং সর্বনিম্ন দশ দশমিক চার, বাঁকুড়ায় বাইশ দশমিক আট এবং বাঁকুড়ার সর্বনিম্ন তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে দশ দশমিক পাঁচ ডিগ্রি। এদিকে বর্ধমানে সর্বনিম্ন আজকে দেখুন নয় ডিগ্রির ঘরে নেমেছে, নয় দশমিক আট ডিগ্রি বর্ধমানের তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে সর্বনিম্ন। কোচবিহারে নয় দশমিক ছয়, দার্জিলিংয়ে আজকে পাঁচ ডিগ্রি, সামান্য তাপমাত্রা বেড়েছে। দার্জিলিংয়ে আমরা দেখেছিলাম গতকাল তিন ডিগ্রি ঘরে ছিল, সেটা কিন্তু আজকে পাঁচ ডিগ্রি। উত্তরবঙ্গের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেয়েছে। ডায়মন্ড হারবারে আজকে বারো ডিগ্রি, বারো দশমিক এক ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে। দীঘাতে বারো দশমিক দুই, জলপাইগুড়িতে দশ দশমিক এক, কালিম্পংয়ে আট দশমিক তিন, আলিপুরে আট দশমিক তিন, দমদমে আজকে তাপমাত্রা রয়েছে বারো দশমিক চার ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা। হাওড়াতে দশ দশমিক পাঁচ ডিগ্রি, সল্টলেকে তেরো দশমিক সাত, নদিয়াতে সর্বনিম্ন তাপমাত্রা এখন অবধি পাওয়া যায়নি। মালদাতে বারো ডিগ্রি সেলসিয়াস, আর মেদিনীপুরে এগারো দশমিক ছয়, পোর্ট ব্লেয়ারে ছাব্বিশ দশমিক চার, পুরুলিয়াতে এখনও তাপমাত্রা আজকে রেকর্ড হয়নি। শ্রীনিকেতনে অর্থাৎ বোলপুরে আজকে নয় নয়ের ঘরে তাপমাত্রা নেমেছে, নয় দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস বোলপুর শ্রীনিকেতনের তাপমাত্রা।